Hello friends, welcome to a new blog. শহরের কোলাহল আর ইটকাট পাথরের পরিবেশ ছেড়ে গ্রাম ছাড়া এই রাঙামাটির পথে হারিয়ে যেতে কার না মন চায়। ভিডিও দেখে তোমরা তো এখন বুঝতেই পারছো যে আমি রয়েছি কবিগুরুর প্রাণকেন্দ্র শান্তিনিকেতনে। যদিও এই ভিডিওতে আমি তোমাদের সবুজ আর রাঙা মাটি ছাড়া শান্তিনিকেতনের আর কিছুই দেখাবো না। আমি তোমাদেরকে দেখাতে চলেছি শান্তিনিকেতন ঢোকার ঠিক আগে একটি মন্দির, সুরথেশ্বর মন্দির। আমার মতো যারা শিবভক্ত রয়েছে আর শিবের মন্দিরে, বাবা মহাদেবের মন্দিরে যেতে পছন্দ করো, তাদের জন্য বলি, বোলপুর বা শান্তিনিকেতন ঘুরতে এলে সুরথেশ্বর মন্দির দেখতে একবারে ভুলো না। দেখতেই পাচ্ছ অসাধারণ এই মন্দিরটির পরিবেশ। ভীষণ বড় একটি জায়গা জুড়ে এই মন্দিরটি অবস্থিত। এখানে চারটি ফোন নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। মন্দিরে যে কোনো প্রকার অনুষ্ঠান করতে চাইলে এই ফোন নাম্বারগুলির সাথে তোমরা যোগাযোগ করতে পারো। রাস্তা থেকে যাওয়ার সময় এই বিরাট বড় মহাদেবের স্ট্যাচুটা সত্যিই মন কেড়ে নেয়। মন্দিরের পরিবেশ ভীষণ মনোরম। এই রকম বড় বড় অনেকগুলি গাছ আছে যার গোড়াগুলি বাঁধানো, অনেক বসার জায়গা রয়েছে আর বাচ্চাদের জন্য খেলারও। বিগত কয়েক বছর ধরে যখনই আমি শান্তিনিকেতন বা তারাপীঠ যেতাম তখন রাস্তা থেকে এই মন্দিরটি দেখতে পেতাম। ভীষণ যাওয়ার ইচ্ছে হতো, কিন্তু কোনোবারই সুযোগ হয়নি। বলা ভালো বাবার ডাক আসেনি, তাই এবার আর মিস করলাম না। আমি এসেছিলাম সোমবারে, সেই সময় এখানে পূজাপাঠ চলছিল। এই মন্দির প্রাঙ্গণেই একটি দুর্গা মণ্ডপও আছে, যেখানে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে। হয়তো দুর্গাপুজোরই প্রস্তুতি চলছে। তাই যারা দুর্গাপূজার সময় এদিকে আসবে এই মন্দিরে একবার মাকে দর্শন করে যেতে পারো। সোমবারই একমাত্র মন্দিরটি সব সময়ের জন্য খোলা থাকে এবং দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা করা হয়। অন্য দিনগুলিতে সকাল আটটা থেকে বারোটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। সোমবার এখানে বাবাকে স্নান করানোরও ব্যবস্থা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তবে গর্ভগৃহে এখানে বাবাকে দেখা যায় না, বাবা এখানে মাটির তলায় রয়েছেন। পুরো মন্দিরটি আমি তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম আমার ভিডিওতে। বড় একটি মহাদেবের স্ট্যাচু তো তোমরা দেখেছ। এখানে বাবার আরও একটি স্ট্যাচু রয়েছে। এখানে একটা বিরাট বড় জলাশয় রয়েছে আর তার ঠিক ধারে জলাশয়ের ধারেও অনেকগুলি বসার জায়গা রয়েছে।
আর তোমাদেরকে যেটা বলছিলাম, সোমবার এখানে দুপুর দুটো থেকে বাবার ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এখানে রান্নার প্রস্তুতি চলছে। আমরা যখন এসেছিলাম তখন ঘড়িতে সাড়ে বারোটা বাজে, তাই তখনও ভোগ প্রসাদ বিতরণের কিছুটা দেরি ছিল। সেদিন ভোগে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি। ভোগ প্রসাদের জন্য এখানে আলাদা করে কোনো কুপন বা টাকা পয়সার ব্যবস্থা নেই। ভোগ প্রসাদ এখানে সবার জন্যই। আমার তো মন্দিরটি ভীষণ সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।